বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অসুস্থ রোগীদের মাঝে ইফতার বিতরণ করলেন ঢাকা জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রাশেদুল আহসান রাশেদ। বৃহস্পতিবার সন্ধ্যায় সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রোগীদের মাঝে বিভিন্ন ইফতার সামগ্রী তুলে দেওয়া হয়। এ সময় সেখানে আরও উপস্থিত ছিলেন ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য হাসিবুর রহমান খান, সাভার পৌর বিএনপির সাবেক আইন ও বিচার বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আনোয়ার হোসেন, সাভার সরকারি কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি এমদাদুল হক বাবু, ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রাকিব খন্দকার সহ অন্যান্য নেতাকর্মীরা।
দিল, সবাইকে দিল, এটা আমরা খুব খুব খুশি হলাম। উনি যে সবার উপলক্ষে এটা পাঠাইছে, এটা আমরা অন- আনন্দ বোধ করলাম, খুব ভালো লাগলো।
আচ্ছা, এই যে
এটা তো ধর্ম নিয়ে কোনো কিছু না, এটা সবাই খেতে পারে আর সবাই এটা খুশির বিষয়, এটা ধর্ম কোনো কিছু নাই।
বিএনপি পক্ষ থেকে দিয়েছেন, এটা আমরা খুব খুশি হয়েছি আর তাদেরকেও ধন্যবাদ জানাই। আমাদের এই সাধারণ বিষয় নিয়ে যে ওনারা ইয়াতে রাখছেন, মাথায় রাখছেন, এতেও আমরা তাদের ধন্যবাদ জানাচ্ছি।
এ সময় রাশেদুল হাসান রাশেদ জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা পাঁচ দিন ব্যাপী ইফতার বিতরণ কর্মসূচি হাতে নিয়েছি। আজ তারই ধারাবাহিকতায় প্রথম দিন ইফতার বিতরণ কার্যক্রম শুরু করেছি।
আজকে এই রমজান মাসের পবিত্র রমজান মাসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আজকে সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমরা এসেছি। যারা অসুস্থ রোগী আছে তাদেরকে এই রমজানের ইফতার দেওয়ার জন্য আমাদের দলের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে তারেক রহমানের নির্দেশে আমরা এই সাভার উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে আজকে সমস্ত রোগীদের মধ্যে ইফতার বিতরণের জন্য এসেছি। আগামী বিশ রোজা পর্যন্ত আমাদের দলীয়ভাবে নির্দেশনা আছে, আগামী বিশ রোজা পর্যন্ত এই ইফতারের কর্মসূচিগুলো করা যাবে। আমরা প্রতিদিন বিশ রোজা পর্যন্ত ইনশাল্লাহ আজকে থেকে আমরা এইভাবে প্রতিদিন এই ইফতার বিতরণ কর্মসূচি চালিয়ে যাব ইনশাল্লাহ।